বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী Sekh hasina, অংশ নেবেন নির্বাচনে।
বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে খুব দ্রুতই বাংলাদেশে আবারও
ক্ষমতায় নিয়ে আসবে দেশের মানুষজন। হাসিনাকে ক্ষমতায় ফেরানোর জন্য আওয়ামী লীগের সকল কর্মকর্তা এবং দেশের বিভিন্ন শ্রেণীর মানুষজন, শ্রেণী পেশার মানুষজন তাদের জায়গা থেকে ঢাকাতে এসে অবস্থান নিচ্ছেন এবং বিক্ষোভ মিছিল করার প্রস্তুতি নিচ্ছেন। সবকিছু দেখে এটা বোঝাই যাচ্ছে যে আওয়ামী লীগ খুব শীঘ্রই আবার ক্ষমতায় ব্যাক করতে যাচ্ছে।
আওয়ামী লীগ যে কোনো মূল্যে আরেকবারের জন্য হলো বাংলাদেশে ক্ষমতায় আসবে। এখন প্রশ্ন করতে পারেন কেন আসতে চাচ্ছে এবং কেন ডেসপারেট হয়ে একবারের জন্য হলো ক্ষমতায় আসবে? তার মেইন কারণ হচ্ছে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের যত মোরাল আছে এবং মুক্তিযোদ্ধাদের যে সিম্বল আছে সকল কিছু মুছে দেওয়ার চেষ্টা করেছিল এই রাজাকারের নাতিপুতিরা। এই শুধু এই দুটা বিষয়ের কারণে আওয়ামী লীগ আবার বাংলাদেশে একবারের জন্য হলো ক্ষমতায় আসবে।
Awami League is very much on. Awami League শেষ হওয়ার কিছু নেই, নেত্রী স্ট্র্যাটেজি ঠিক করে রেখেছেন, she knows the whole picture এবং the game is on.
Awami লীগের মতো এত পুরনো এবং বড় একটি দলকে চাইলেই কিন্তু কোনোভাবে মুছে ফেলা সম্ভব নয়। বরং তাদের যদি আন্ডারগ্রাউন্ডে বা কোণঠাসায় রাখা হয় তাহলে তারা আরও বেশি ধ্বংসাত্মক হতে পারে। তার চেয়ে তাদের যদি নিয়মতান্ত্রিক রাজনীতির ধারায় ফিরিয়ে আনা হয় এবং তাদের অতীতের ভুলের জন্য জবাবদিহি করতে বাধ্য করা হয়, সেটাই হয়তো দেশের জন্য দীর্ঘমেয়াদে ভালো একটি সিদ্ধান্ত হবে।
আসসালামু আলাইকুম দর্শক, Signal B D চ্যানেলের নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইতিমধ্যে অনেকগুলো ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন এবং আশা করি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তাই বলছি প্রিয় দর্শক, সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন আর দেরি করবো না, একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
শেখ হাসিনার ষোলো বছরের শাসনামলকে অনেকেই বলে নাকি স্বৈরা শাসন, অনেকেই বলে Sekh hasina ফেসিস্ট ছিল, অনেকেই বলে শেখ হাসিনার শাসন আমলে গুম, হত্যা, টাকা পাচার অনেক বেশি হয়েছে। কিন্তু তারা ভুলে গিয়েছে তারা নিজেরাই হচ্ছে নব্য স্বৈরাচার, তারা নিজেরাই হচ্ছে ফেসিস্ট। তারা এখন আয়না পরিষ্কার করে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে চায়, কিন্তু তারা ভুলে গিয়েছে তাদের নিজেদের চেহারাই দাগ আছে, তারা নিজেরাই ফেসিস্ট। এখন অন্যকে ফেসিস্ট তকমা দিয়ে নিজেদের চেহারা পরিষ্কার আছে বোঝাতে চাই, কিন্তু আসলে তাদের চেহারা পরিষ্কার নাই, তাদের চেহারাতেই দাগ আছে। সে কারণে আয়না মুছে বোঝাতে যাচ্ছে Sekh hasina ফেসিস্ট ছিল, Sekh hasina স্বৈরাচার ছিল। এটাই হচ্ছে রিয়ালিটি। বাস্তবতা হচ্ছে এই যে ক্ষমতার চেয়ার আছে, যেই প্রধানমন্ত্রীর চেয়ারে বসে সেই ফেসিস্ট হয়ে যায়। শুধু বাংলাদেশে না, পৃথিবীর সকল জায়গায় এমন। কিন্তু দিন শেষে এখন শেখ হাসিনার উপর সকল দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে। Sekh hasina কি দুই হাজার চোদ্দ সালে জামাত এবং বিএনপিকে নির্বাচনে আসতে বাধা দিয়েছিল? দেয়নি তো। আঠারো সালে বিএনপি নির্বাচনে আসছে না, আবার শেষ যে দুই হাজার চব্বিশ সালে ইলেকশন হয়েছে সে নির্বাচনে বিএনপি এবং জামাতকে আসতে বাধা দিয়েছিল? দেয় নাই তো। তারা আসে নাই, তাদের মর্জি। Sekh hasina নির্বাচন করে ফেলেছে, আবার ক্ষমতায় এসেছে। হ্যাঁ, শেখ হাসিনার ষোলো বছরের শাসনামল ধোয়া তুলসী পাতা ছিল না, ভুলের উদ্যোগ না Sekh hasina, কারণ Sekh hasina নবী রাসূল ছিল না, আল্লাহ শেখ হাসিনাকে স্পেশাল ভাবে বানায়নি, তিনি আমাদের মতো সাধারণ মানুষ ছিল। সে কারণে তো চীনের ফাদার অফ নেশন যিনি ছিলেন মা সেতুং, তিনি বলেছিলেন যার মধ্যে সত্তর পার্সেন্ট ভালো গুণ আছে সে ভালো মানুষ, তিরিশ পার্সেন্ট খারাপ গুণ থাকতেই পারে, কারণ আল্লাহ আমাদেরকে স্পেশাল ভাবে নবী রাসূল হিসেবে পাঠান নাই। শেখ হাসিনা সেম ষোলো বছরের শাসনামলে ওনার সত্তর পার্সেন্ট যেমন ভালো গুণ ছিল, ভালো কার্যক্রম ছিল, তিরিশ পার্সেন্ট খারাপ কাজও ছিল। আমরা এখন কি করছি, ওই সত্তর পার্সেন্ট ভালো দিকটাকে, ভালো গুণটাকে ভুলে গিয়ে ওই তিরিশ পার্সেন্ট যে খারাপ গুণগুলো আছে, খারাপ দিকগুলো আছে, সেগুলো বেশি প্রমোট করছি, সেগুলো নিয়ে আলোচনা করছি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে অনেকেই বলছে আওয়ামী লীগ আর রাজনীতিতে ফিরতে পারবো না, আওয়ামী লীগ আর জীবনেও ক্ষমতায় আসতে পারবো না। তাদের উদ্দেশ্যে আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি, আওয়ামী লীগ যে কোনো মূল্যে আরেকবারের জন্য হলো বাংলাদেশে ক্ষমতায় আসবে। এখন প্রশ্ন করতে পারেন কেন আসতে চাচ্ছে এবং কেন ডেসপারেট হয়ে একবারের জন্য হলো ক্ষমতায় আসবে। তার মেইন কারণ হচ্ছে শেখ মুজিবের ধানমন্ডি বত্রিশের বাড়ি একেবারে ভেঙে ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কারণ। আর আরেকটি সবচেয়ে বড় কারণ হচ্ছে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের যত মোরাল আছে এবং মুক্তিযোদ্ধাদের যে সিম্বল আছে সকল কিছু মুছে দেওয়ার চেষ্টা করেছিল এই রাজাকারের নাতিপুতিরা। এই শুধু এই দুটা বিষয়ের কারণে আওয়ামী লীগ আবার বাংলাদেশে একবারের জন্য হলো ক্ষমতায় আসবে। জাস্ট এগুলো যারা করেছে, যারা স্বাধীন বাংলাদেশে এখনো পাকিস্তানকে প্রতিষ্ঠা করতে চাচ্ছে এবং পাঁচ আগস্টের পরবর্তী সময় চেয়েছে, তাদের নিস্তার নাই এবং তাদের বিচার আরেকবার ক্ষমতা এলে তারা করে দেখিয়ে ছাড়বে এবং জনগণকে বুঝাবে, দেখেন বাংলাদেশে এখনো রাজাকারদের নাতিপুতিরা পাকিস্তানের হয়ে কাজ করছে। জাস্ট এই দুটো বিষয়, আর অন্যগুলো সকল কিছু বাদ দিলাম যে পাঁচ আগস্টের পরবর্তী সময় আওয়ামী লীগের কর্মীদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, ঘর বাড়ি ছাড়া করা হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে, বাবাকে না পেয়ে ছেলেকে ধরে নিয়ে গিয়েছে, ছেলেকে না পেয়ে বাবাকে ধরে নিয়ে গিয়েছে, স্বামীকে না পেয়ে স্ত্রীকে ধরে নিয়ে গিয়েছে, ওগুলোর কথা আমি বাদ দিলাম। জাস্ট দুইটা ব্যাপারের জন্য হলো বাংলাদেশ আওয়ামী লীগ যেভাবে ক্ষমতায় আসবে, সেটা বলতে পারেন তিন বছর পর, পাঁচ বছর পর, দশ বছর পর, বিশ বছর পর ক্ষমতায় আসবে, আসবে, আসবে আওয়ামী লীগ একবারের জন্য হলো। একবারের জন্য এসে পঞ্চাশ বছর ক্ষমতায় থাকলো সেটা ভিন্ন বিষয়, কিন্তু একবারের জন্য হলো আরেকবার ক্ষমতায় আসবে যে কোনো মূল্যে হলেও, দরকার হলে সশস্ত্র যুদ্ধের মাধ্যমে, সশস্ত্র আন্দোলনের মাধ্যমে হলো আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। একটা জিনিস মাথায় রাখবেন, আওয়ামী লীগের কর্মীরা এখনো বাংলাদেশে আছে, আওয়ামী লীগের কর্মীরা এখনো মারা যায়নি। হয়তোবা কিছু শীর্ষ পর্যায়ের নেতা আর মাঝারি পর্যায়ের নেতা কিছু বিদেশে পালিয়ে গিয়েছে। আমি সংখ্যা পাঁচ লাখই ধরে নিলাম। বাংলাদেশে কি শুধু আওয়ামী লীগের সমর্থক পাঁচ লাখ, কম না হলো আট কোটি আছে, আর একটু বাড়াই যদি ধরি দশ কোটির বেশিও হতে পারে বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক। তারা হয়তো কোণঠাসা হয়ে আছে, পালিয়ে বেড়াচ্ছে, চুপচাপ হয়ে আছে, জাস্ট সময়ের ব্যাপার। ঘুরে যখন দাঁড়াবে এই রাজাকার নাতিপুতিরা এবং বিএনপির যে সকল কর্মীরা, সকলের কথা বলছি না, আওয়ামী লীগের উপর দমন নিপীড়ন হত্যাযজ্ঞ চালিয়েছে, কেউ নিস্তার পাবে না। কারণ এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম, ইট মারলে পাটকেল খেতে হবে। প্রতিহিংসার রাজনীতি আওয়ামী লীগ যেটা করেছে তার দশ গুণ আপনারা করে দেখিয়েছেন। এখন আওয়ামী লীগ যখন পরিস্থিতি ভালোভাবে ক্ষমতা আসবে, আওয়ামী লীগ বিশ গুণ করবে, কিন্তু সকলেই করবে না। যাদের সাথে এগুলো হয়েছে তারা নিজেদেরকে কন্ট্রোল করতে পারবে না, এটাই হচ্ছে বাস্তবতা। আর বাংলাদেশের রাজনৈতিক ব্যালেন্সের জন্য আওয়ামী লীগ রাজনীতি ফিরে আসা এমনিতেই জরুরি। ক্ষমতার কথা বাদে দিলাম, যদি এখন খুব তাড়াতাড়ি বাংলাদেশের রাজনীতি আওয়ামী লীগ ফিরে আসতে পারে বা আওয়ামী লীগকে ফিরে আসতে দেয় একটি আলোচনার মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনে বিএনপি সহ, তাহলে কিন্তু যেটা আমি বলছি প্রতিহিংসা রাজনীতি দশ গুণ হবে আওয়ামী লীগ ক্ষমতা আসলে, সেটা হবে না। যদি আওয়ামী লীগকে এভাবেই কোণঠাসা করে রাখে, আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা না তোলে, আওয়ামী লীগ শেষ পর্যায়ে দেয়ালে পিঠে গেলে বাধ্য হয়ে সশস্ত্র আন্দোলনের পথ বেছে নেবে। তখন দেশে গৃহযুদ্ধ পরিস্থিতি হবে, আর সে যুদ্ধে আওয়ামী লীগ জিতবে হান্ড্রেড পার্সেন্ট, কারণ বহির্বিশ্বের সাপোর্ট থাকবে, একে তো ভারত পুশ করবে, ভারতের সাপোর্ট থাকবে। আর বাংলাদেশের সাত আট কোটি মানুষ যদি রাস্তায় নেমে যায়, বহির্বিশ্বের সাপোর্ট থাকে এবং ভারতেরও বিতর্কত কূটনীতিক সাপোর্ট থাকে, তাহলে এই খেলায় বাংলাদেশের মধ্যে যত শক্তিশালী কেউ থাকুক আওয়ামী লীগের সাথে জিতবে না। এটা আগামীতে হবে যদি আলোচনায় না বসে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে না আনে। এখন অনেক কিছু বিএনপির উপর ডিপেন্ডেন্ট। তারা কি বাংলাদেশে আগামীতে সশস্ত্র আন্দোলন দেখতে চায়, নাকি খুন হত্যা গুম করে আওয়ামী লীগের কর্মীদের ক্ষমতায় বসার পরে কোনটা করে দাবিয়ে রেখে দশ পনেরো বছর ক্ষমতায় থাকতে চায়? সেটা যদি চাই তারা দশ থেকে পনেরো বছর ক্ষমতায় থাকতে পারবে গণহত্যা চালিয়ে আওয়ামী লীগের কর্মীদেরকে, কিন্তু এরপরে তাদের যদি পতন হয় সশস্ত্র আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ ফিরে আসে, আজীবনের জন্য বিএনপি ব্যানিশ হয়ে যাবে। আবারও সেম তিরিশ চল্লিশ বছর পরে বিএনপি আবার কামব্যাক কামব্যাক করবে। এটা হবে আজীবন, তার আওয়ামী লীগ ক্ষমতা আসলে আওয়ামী লীগও থাকবে না। কিন্তু এগুলা বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনবে না, বাংলাদেশের জনগণের জন্য ভালো কিছু বয়ে আনবে না। তাই বিএনপি শীর্ষ পর্যায়ে যারা নেতা আছে এবং আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে যারা নেতা আছে, সকল মান অভিমান ভুলে যা হয়েছে এক টেবিলে বসে আলোচনায় আসতে হবে যে একটি সুষ্ঠু নির্বাচন হবে, আমরা ক্ষমতায় আসলে আসবো, আপনারা ক্ষমতায় আসলে আসবেন, জনগণ যাকে ভোট দিবে তারাই ক্ষমতায় আসবে। এবং ক্ষমতায় আসার পরে বিরোধী দল আমাদের উপর আপনার স্টিমুলাস চালাবেন না, আমরা আপনাদের উপর স্টিমুলাস চালাবো না। এমনি গ্রুপিং এর কারণে টুকিটাকি মারামারি হবে, অনেক কিছু হবে, কিন্তু বিশদ বিশদ আকারে আমরা গ্রুপিং করবো না, এক দল আরেক দলের উপর স্টিমুলাস চালাবো না। এই ব্যাপারগুলোতে যদি একমত হতে পারে, দেশের জন্য ভালো, বাংলাদেশের জনগণের জন্য ভালো। কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগ একবার জন্য হলো, যে কোনো মূল্যে যেভাবে হোক বাংলাদেশে একবার ক্ষমতায় আবার আসবে। তাই বাংলাদেশটা ধ্বংস হওয়ার আগেই, বাংলাদেশের পরিস্থিতি ম্যাসাকার হয়ে যাওয়ার আগে বিএনপির দায়িত্ব এবং আওয়ামী লীগের সিনিয়র কর্মীদের দায়িত্ব একটা টেবিলে বসা। কারণ তারা যে সত্যিকার দেশকে ভালোবাসে এটা করতেই হবে, এছাড়া আর কোনো উপায় নেই। তা না হলে এই যে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি পাকিস্তানি বিজ্ঞ, তারা বাংলাদেশটাকে জঙ্গি রাষ্ট্রে অলরেডি পরিণত করে ফেলেছে, আর যেটা বাকি আছে সেটাও করে ফেলবে। কারণ বিএনপি ক্ষমতায় আসার পরও কভার দিতে পারবে না।
তো আওয়ামী লীগ এখন কিছু করুক না করুক, গত সতেরো মাসে আওয়ামী লীগ কিন্তু অনেক কিছু অর্জন করেছে। সুতরাং এই যে প্রাপ্তিটুকু, এটা আপনি দেখবেন না। আমি জানি আমার নেতাকর্মীরা ভীষণ কষ্টে আছে, যারা বাংলাদেশে আছে, যারা জেলে আছে, তারা মানবেতর জীবনযাপন করছে। জেলে এত খারাপ অবস্থা, ন্যূনতম কয়েদিদের অধিকার সেখানে পালন করা হচ্ছে না। জেল থেকে আমি নিয়মিত খবর পাই, আমাদের রাজবন্দীরা একাধিক মিথ্যে মামলার সাফার করতেছেন, জেলে কষ্ট করতেছেন। আবার একটা বড় অংশ যারা নিজেদের ঘর বাড়িতে থাকতে পারছে না, অনেকের ব্যবসা প্রতিষ্ঠান উপার্জনের পথ বন্ধ হয়ে গেছে। এবং তৃণমূল যারা দল পনেরো বছরের বেশি ক্ষমতায় থাকাকালীন কোনো রকমের সুযোগ সুবিধা পায়নি বা উল্লেখযোগ্য সুবিধা পায়নি, তারাও চরমভাবে নির্যাতিত হচ্ছে। এইটা স্বীকার করি।
এবং তাদের জন্য আমাদের সবার সহমর্মিতা, সহানুভূতি, সমবেদনা সবই আছে। আমরা সবাই যার যার অবস্থান থেকে তাদের জন্য চেষ্টা করছি, অন্তত আর কিছু না পারি ফেসবুকে একটু কথা বলছি, এই যে ইউটিউবে কথা বলছি। আমাদের সাথে গত পনেরো বছরের ছয় মাস যেসব হাইব্রিডরা মিশেছিল, যারা মধু খেয়েছে, তারা ঝরে গেছে। আমাদের সেই সব নেতারা যাদের Sekh hasina বিশ্বাস করে দায়িত্ব দিয়েছিল, দলের দায়িত্ব দিয়েছিল, তাদের অধিকাংশই ব্যর্থ হয়েছে। শেখ হাসিনার আস্থার প্রতিদান তারা দিতে পারেনি এবং যার পরিণতিতে দল ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা তৃণমূলকে দূরে ঠেলে দিয়েছে। আমি নিজে দেখেছি, তিনের এতে আমাদের সভানেত্রী পার্টি অফিসে গিয়ে দিয়ে দেখেছি, সেখানে আওয়ামী লীগের অনেক কেন্দ্রীয় নেতা ইনক্লুডিং ওবায়দুল কাদের, একদম তৃণমূলের মুরব্বী বয়স্ক, তাদের সাথে এত খারাপ ব্যবহার করছে যে আমার দেখে খুব খারাপ লাগতো। সেই ব্যর্থ নেতারাও কিন্তু আইডেন্টিফাইড হয়েছে। আজকে তারা তৃণমূলের সামনে সেইভাবে কথা বলতে পারে না। এবং নেত্রী এগুলো দেখেন যে কোন নেতা কর্মীদের কাছে কতটুকু গ্রহণযোগ্য, কোন নেতাকে কর্মীরা পছন্দ করছে না, সব আমলনামা নেত্রী শেখ হাসিনার কাছে জমা আছে। সম্প্রতি দ্য ওয়াল, একটা অনলাইন নিউজ পোর্টাল, সেখানে নেত্রী Sekh hasina একটা ইন্টারভিউ দিয়েছেন। আপনাদের অনেকেই পড়েছেন, যারা পড়েননি এটা পড়ে দেখবেন। সেখানে নেত্রী দলের ভবিষ্যৎ নেতৃত্ব সম্পর্কে খুব স্পষ্ট করে বলে দিয়েছেন, তৃণমূল থেকে নেতৃত্ব বাছাই করা হবে এবং যে কাজটি তিনি অলরেডি করে ফেলেছেন, বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় নেতৃত্ব কিরকম হবে সেটা তিনি অলরেডি সাজিয়ে রেখেছেন। তিনি ক্লিয়ারলি বলেছেন, এমন নেতা চান যিনি প্রয়োজনে কৃষকের কাছে খেতে চলে যাবেন, আবার যিনি তরুণ প্রজন্মের সাথে ডিজিটাল মিডিয়ায় যোগাযোগ করবেন, কথা বলবেন। অর্থাৎ আমাদের সেই সব নেতা, ওষুধের গায়ে যেমন লেখা থাকে না এক্সপায়ারি ডেট, তো আমাদের আওয়ামী লীগের অনেক কেন্দ্রীয় নেতার আসলে ওই এক্সপায়ারি ডেট পার হয়ে গেছে। নেত্রী ডিজিটাল বাংলাদেশ করেছে, কিন্তু আমাদের কয়জন কেন্দ্রীয় নেতা সেই ডিজিটাল প্ল্যাটফর্মটা ব্যবহার করে রাজনীতির কাজে লাগিয়েছে? আমাদের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের একটা ফেসবুক ছিল, সেই ফেসবুকে প্রতিদিন তার স্যুট টাইয়ের ছবি দেখতাম আমরা। কোনোদিন রাজনীতির কোনো কিছু দেখেছি বলে আবার মনে পড়ে না। একটা কোটেশন দিতেন লিটারেচার থেকে। বা তো এই এই লিডারশিপ গন, অনেকেই আমাকে অনেকদিন ধরে জিজ্ঞেস করছিলেন, এটা আমাদের একটা কমন প্রশ্ন ছিল যে ভাই দলের অনুকূল সময় আসলে, দল ক্ষমতায় ফিরে আসলে ওই নেতৃত্ব কি আবার ফিরে আসবে? The answer is no, আসবে না। যোগ্যতা প্রমাণ করেই আগামীতে দলের নেতৃত্বে আসতে হবে। নেত্রী ক্লিয়ারলি বলেছেন, ইভেন তার সন্তান জয় কিংবা পুতুলও যদি রাজনীতির নেতৃত্বে আসে তাদের যোগ্যতা প্রমাণ করে আসতে হবে। সুতরাং একটা জিনিস আমি খেয়াল করেছি, এটা ওয়ান ইলেভেন দুই হাজার সাত সালের সময় তখনও দেখেছি, যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে Sekh hasina কিন্তু অ্যানালিসিস করে এবং সেই পরিস্থিতি থেকে তিনি শিক্ষা গ্রহণ করেন, তিনি সেই অনুযায়ী তার ভবিষ্যৎ স্ট্র্যাটেজি ঠিক করেন। এই যে গত সতেরো মাস দলের প্রতিকূল সময় তিনি কিন্তু বসে নেই, তিনি কাজ করছেন। কিন্তু এই সংগ্রামে কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছ থেকে তার যে সমর্থন পাওয়ার কথা ছিল, যে কোনো কারণেই হোক সেটা সেভাবে কাজ করছে না, সেই টিম ওয়ার্কটা নাই। সংকটে নেতৃত্বের যোগ্যতা প্রমাণিত হয়। দুঃখজনক হলেও সত্য, যে বেশ একটা লম্বা সময় ধরে আওয়ামী লীগের নেতৃত্বে যোগ্য মানুষগুলো স্থান পাচ্ছিল না, সেটা দেশে বলেন কিংবা বিদেশে বলেন। আজকে তো এটা প্রমাণ হয়েছে যে এই সময় বিদেশেও আওয়ামী লীগের পক্ষে যারা কাজ করছে তাদের কারা কারা কতটা ইফেক্টিভলি কাজ করছে আর কারা করছে না। এবং আমি খুব অবাক হয়ে দেখছি যে দলের পোস্ট নাই কিংবা থাকলেও সামান্য পোস্ট, এরকম ইয়াং ছেলে মেয়ে এত ইনোভেটিভ আইডিয়া নিয়ে গ্লোবালি কাজ করছে। যে লন্ডনে একটা ছেলে আছে তৌহিদ, ফয়েজ খান তৌহিদ, আমি ওই ছেলেটাকে বাংলাদেশ থেকে চিনি অনেক আগে। এই ছেলেটা একটা টিম করেছে বিশ্বের অনেক দেশ থেকে, ইয়াং, অধিকাংশ ইয়াং, আমাদের মতো বুড়া টুড়া কয়েকজন আছে। এবং সে দেখলাম একদম ব্রিটেনের রাজার থেকে শুরু করে সবখানে প্রায় চিঠি লিখেছে এবং অধিকাংশ চিঠির উত্তর এসেছে এবং তারা ডকুমেন্ট করতেছে। এই যে পাঁচই আগস্টের পর থেকে ইউনূস বাহিনী তার জঙ্গি বাহিনী দিয়ে সারা দেশে যে অন্যায় অবিচার করেছে সবকিছু ইংরেজিতে ডকুমেন্ট করা আছে। আর এখন টেকনোলজি এত ডেভেলপ যে আপনার অনেক বেশি কাজ করতে হবে না, just you need the idea, you need to know how to do it. এই কাজগুলো হচ্ছে। একটা নতুন জেনারেশন এই প্রতিকূলতার মধ্য দিয়ে উঠে আসছে এবং ব্যর্থ জেনারেশন, ধান্দাবাজ জেনারেশন, এরা কিন্তু অটোমেটিক ঝরে যাচ্ছে। সুতরাং এই অবস্থায় আওয়ামী লীগ কি শেষ হয়ে যাবে কিনা এই প্রশ্নটি অবান্তর। প্লিজ এভাবে ভাববেন না। কষ্ট রাজনীতির অংশ, সাফারিংস রাজনীতির অংশ। আপনি হয়তো বলবেন যে মিয়া বড় কথা বলেন, বিদেশে নিশ্চিত আছে। চল্লিশ বছর ধরে তো এই রাজনীতির সাথে আছি, হয়তো আজকে শারীরিকভাবে একটা নিরাপদ দূরত্বে আছে, কিন্তু মানসিকভাবে তো সংকটের ভেতরে আমরাও আছি। আমার বাবা মারা গেছে, আমি তার কবরটা জিয়ারত করতে যেতে পারিনি, মৃত্যুর সময় ছিলাম না, পরে যাব, আঠাশে জুলাই টিকিট কেটেছিলাম, যেতে পারিনি। I have accepted the reality. আমার নেতৃত্ব এক রাতে তার ভাই, মা, বাবা সব কতজন আত্মীয় হারিয়েছেন এবং তিনি তার কত বছর পরে দেশে ফিরেছেন। This is the reality. রাজনীতি মানেই ক্ষমতা, রাজনীতি মানেই আরাম আয়েশ তা নয়। আমি কিন্তু একদিক দিয়ে একজন তৃণমূলের কর্মী ছিলাম, সেই হিসেবে আমি কিন্তু বর্তমান বিষয়টা একজন রাজনৈতিক কর্মী হিসেবে উপভোগও করছি। This is politics, this is what I have learn from Bangabandhu Sheikh Mujib. চোদ্দ বছরের বেশি তিনি জেলের ভেতরে কাটিয়েছেন, পঞ্চান্ন বছরের জীবন তার। আমরাও তো তার চাইতে বেশি বয়সে, এই পঞ্চান্ন বছর বয়সে একটি দেশের স্বাধীনতা এনে দিয়েছেন, জাতির পিতা হয়েছেন। কি অসাধারণ রাজনৈতিক অর্জন। আপনি যদি বঙ্গবন্ধুর কথা ভাবেন, বঙ্গবন্ধুর সৈনিক হন, আজকে আপনি যত কষ্টে থাকেন, you will not feel bad, আপনি এটাকে অ্যাকসেপ্ট করবেন। আমরা নানা রকম কষ্টে আছি, বিশ্বাস করেন, আমি আমার খুব ইচ্ছে করলেও আমি দশ ডলার এক্সট্রা খরচ করে একটা পছন্দের খাবার খাই না। আমার মনে হয় যে আমার তৃণমূলের একটা কর্মী সে কত কষ্টে আছে, এই দশ ডলার মানে আটশো টাকা তার জন্য কাজে লাগবে। আমাদের এখানে নোমান শামীম বলে একটা ছেলে আছে সিডনিতে, অস্থির করে ফেলে আমাদের। বুয়েটের একজন সিনিয়র লিডার আছে নাজমুল ভাই, পাগল করে ফেলে। আমরা সবাই যে যা পারি আমরা টাকা দিই এবং তারা একটা লিগাল ফান্ড করেছে, যার আইনি সহায়তা লাগে, যার এক হাজার টাকা পাঁচশো টাকা লাগে, তারা সর্বোচ্চ চেষ্টা করছে। আমাদের এই সিডনি যারা কখনো আওয়ামী লীগের কোনো প্রোগ্রাম আসেনি, তারাও সেখানে ডোনেট করে। So we all are trying. অনেকে আমাকে বলেন যে এই পনেরো জনের মিছিল করে কি হবে, পাঁচ লাখ লোক একদিন আনলেই হয়।
আওয়ামী লীগের সেই সামর্থ্য আছে, চাইলে পাঁচ লাখ লোক ঢাকায় জড়ো করতে পারে, কিন্তু নেত্রী হয়তো মনে করেন this is not the time. রাজনীতি একটা দীর্ঘমেয়াদী খেলা। আমাদের সৌভাগ্য যে আমাদের নেত্রী Sekh hasina জীবিত আছেন, বেঁচে আছেন এবং তার সামনে হোল পিকচারটা আছে। আমি হয়তো এই সেই অন্ধের হাতি দর্শনের মতো, আমি হয়তো লেজ ধরে মনে করি এটাই হাতি, কেউ হয়তো সুর ধরে মনে করে এটাই হাতি, কেউ হয়তো গায়ে হাত দিয়ে মনে করে এটাই হাতি, কিন্তু পুরো পিকচারটা শেখ হাসিনার কাছে আছে। তারেক রহমান ফিরেছে বলেই আওয়ামী লীগের রাজনীতি শেষ হয়ে যাবে, এটা ধারণা করা কোনো মানে আমি সুবিবেচনা প্রসূত ব্যাপার নয়। আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো চলবে, আওয়ামী লীগ আওয়ামী লীগের শক্তিতেই চলবে, আওয়ামী লীগের শক্তিতেই সে চলছে এবং আওয়ামী লীগের কৌশলটাও নির্ধারণ করা আছে। আওয়ামী লীগ এমন কিছু করবে না যেটা আলটিমেটলি হটকারিতায় পরিণত হয়। সুতরাং এখনো সব শেষ হয়ে যায়নি। আওয়ামী লীগ হুট করে শেষ হওয়ার মতো দল নয়। হয়তো আমাদের দুঃসময় দীর্ঘায়িত হবে, হয়তো হবে না। আলোচনা কিন্তু পর্দার আড়ালে থেমে নেই, আলোচনা চলছে। তবে নিশ্চিত ইউনূস গং যে ফেল করেছে এটা বোঝা যায় তারেক রহমানের এই দৃশ্যে আবির্ভূত হওয়ার মধ্য দিয়ে, এবং তিনি অলরেডি সমালোচিত হওয়া শুরু করেছেন। কালকে দেখেন এত সাজানো সুন্দর তিনশো ফিট পূর্বাচলের এই রাস্তাটা, কালকে জনসভার পরে এই জায়গাটা কি হয়েছে এবং তছনছ করে দিয়ে চলে গেছে। আমি আশা করব বিএনপি এই দায়িত্বশীলতার পরিচয় দিয়ে ওই জায়গাটা আবার তার আগের মতো জায়গায় ফিরিয়ে আনবে। গড়া কঠিন, ধ্বংস করা সহজ। অনেক কষ্ট করে Sekh hasina গড়েছেন। এখন এসে ইউনূস তো দেশটার, বলেছি বারবার বলছি, ধ্বংসের একেবারে শেষ প্রান্তে নিয়ে গেছেন, দেশটাকে বিদেশের হাতে তুলে দিয়েছেন, দেশটার মধ্যে জঙ্গিবাদের মানে একদম বাম্পার ফলন ঘটিয়েছেন। কিন্তু আওয়ামী লীগের যে রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতির যে শক্তি, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, বাংলাদেশে আরেকটা দল বলেন তো যে দলটা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, বাংলাদেশে আরেকটা দল বলেন তো যে দলে বঙ্গবন্ধুর মতো একজন নেতা আছে। তো যে দল বঙ্গবন্ধুর মতো একজন নেতাকে ধারণ করে, যে দলে যে দল একাত্তরের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়ার ইতিহাস ধারণ করে, সেই দল তো হঠাৎ করে শেষ হয়ে যায় না। কিন্তু আমি দেখেছি যখনই আওয়ামী লীগ তার এই স্ট্রেংথের জায়গা থেকে সরে আসে, বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ থেকে সরে এসে এই চাটুকারিতার দিকে ঝুঁকে যায়, হাইব্রিড দিয়ে নিয়ে রাজনীতি করে, মডেল দেখতে মাথা আওলায় যায়, তখনই দলটা সংকটে পড়ে। কিন্তু দলটা আবার ঘুরেও দাঁড়ায় এবং তৃণমূল আপনাদের নিয়েই Sekh hasina ঘুরে দাঁড়াবে, আওয়ামী লীগ তার সুদিন ফিরিয়ে আনবে। আওয়ামী লীগের সুদিন মানে আসলে জনগণের সুদিন।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।